এখন কিন্তু এই যে এইটা হচ্ছে আমাদের হচ্ছে আজকের হিসাব, হিসাবটা একটু দেখাই। এই যে এইখানে কিন্তু আপনার টোটাল হইছে, আপনার টোটাল হচ্ছে বাহান্ন পিস শাড়ি একজন আপু নিয়েছে। এই যে এই শাড়িগুলা বাহান্ন পিস শাড়ি, এই যে আমরা এই যে কোয়ালিটি শাড়িগুলো সবগুলো কিন্তু চিকন সুতার রেশম সুতার শাড়ি। আর এইখানে আছে কিছু শাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক শাড়ি, তারপরে এরকম কম্বিনেশন। যারা আমাদের থেকে শাড়ি নিতে চান হোলসেলে, আমরা কিন্তু মূলত আমাদের বিজনেসটা হচ্ছে হোলসেল বিজনেস। আমরা কিন্তু রিটেল খুব কম করি, এক দুই পিস খুব কম শাড়ি বিক্রি করি। আমাদের মূল বিজনেস হচ্ছে হোলসেল বিজনেস। আমাদের থেকে কিন্তু আপনারা এসে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। হ্যাঁ, এই যে এই শাড়িগুলা সবগুলা কিন্তু একটা আপু নিয়েছে। আবার কিন্তু এই শাড়িগুলা ভাববেন না, কারণ এইগুলা নেয় নাই, এগুলো আপনাদের জন্য রেখেছি। আর এইখানে যেগুলো আছে চিকন সুতা মোটা সুতা সবগুলা মিলিয়ে এক আপু আপনার টোটাল বাহান্ন পিস নিয়েছে। ওনার বিল হয়েছে মাত্র বাহান্ন পিস শাড়িতে ওনার বিল হয়েছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার দুইশো টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার দুইশত টাকা ওনার বিল হয়েছে। আর আপনারা যারা চলে আসতে চান সরাসরি উনি, আর ওনার এই পার্সেলটা চলে যাবে কিন্তু সুদূর আপনার কানাডাতে, সুদূর কানাডাতে কিন্তু ওনার এই পার্সেলটা চলে যাবে। যারা আপনারা আমাদের থেকে হোলসেল রিটেল নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন, রূপগঞ্জের ভুলতা গাউসিয়া। আমাদের দুইটা নাম্বারই দেওয়া থাকবে, দুইটা নাম্বারে এসে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের থেকে জামদানি শাড়ি। আসসালামু আলাইকুম।